আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনে এমন কিছু অ্যাপস আছে যেগুলো আপনারা না জেনে ব্যবহার করতেছেন, বাট গোপনে এই অ্যাপসগুলো আপনার ফোনের তথ্য গোপনে চুরি করছে। এটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? ফোন স্লো করছে এবং হ্যাকিংয়ের ঝুঁকি কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে আপনার ফোনের। এটা কি আপনারা কখনো একটু ভেবে দেখেছেন? আজকে আমি বলবো এরকম ৫টি অ্যাপসের কথা, যেই অ্যাপসগুলো আপনার ফোনে থাকলে এখনই ডিলিট করে দিন। এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। এখন আপনাদের মূল যে কাজটা, আমরা অনেক সময় কি করি, আমাদের ফোন স্ক্যান করার জন্য, আমাদের ফোনের ভাইরাস ক্লিন করার জন্য আমরা কিন্তু গুগল প্লে স্টোর থেকে অ্যাপস নামাই। যেমন ধরুন আমি গুগল প্লে স্টোরে চলে গেলাম, যে অ্যাপসগুলো আমরা নামাই সেটা আমি দেখাচ্ছি। ধরেন Phone Cleaner, হ্যাঁ, যে Phone Cleaner, এই অ্যাপসগুলো আমরা কি করি, আমাদের মোবাইলে ইনস্টল করি। অ্যাপস ব্যবহার করেন ফোন ফাস্ট করার জন্য, কিন্তু আসলে এগুলোর বেশিরভাগই ভুয়া। এগুলো অপ্রয়োজনীয় বিজ্ঞাপন দেখায়, ডেটা খরচ করে এবং ফোন আরও স্লো করে ফেলে। এটা সবসময় মাথায় রাখবেন। অতএব কোনো ক্লিনার অ্যাপস আপনার ফোনের জন্য সিকিউরিটি না, বরঞ্চ আপনার ফোন আরও অ্যাড আসা শুরু করবে, স্লো করবে, হ্যাং করবে এইসব অ্যাপসগুলো যদি আপনার মোবাইলে ইনস্টল করেন। এক্ষেত্রে সবচাইতে ভালো বিকল্প হলো আপনার ফোনের নিজস্ব ডিভাইস মেনটেন্স ফিচার ব্যবহার করতে হবে। সেটার জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন RAM and storage space, just এখানে ক্লিক করবেন। Clean up storage space, just এখানে ক্লিক করবেন। মানে এক একটা ফোনে কিন্তু এক এক জায়গায় আছে, আপনি জাস্ট সার্চ করে নিয়ে আসবেন। এই যে দেখুন, আমার এখানে কিন্তু ক্লিক করার পরে অটোমেটিকলি আমার ফোনের স্ক্যান চলতেছে। ফোনের মধ্যে যেটা আছে এটা ব্যবহার করবেন আপনারা। দেখুন কত সুন্দর ক্লিন হইতেছে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের বলবো যে দ্বিতীয় নম্বর যে অ্যাপসটি আপনাদের ফোনে কখনোই রাখবেন না, আর সেটা হলো ফ্ল্যাশ লাইট। আমরা অনেকে কি করি, গুগল প্লে স্টোরে গিয়ে আমরা ফ্ল্যাশ লাইট অনেকগুলো অ্যাপস আছে সেগুলো আমরা আমাদের ফোনে ইনস্টল করি। এই যে ফ্ল্যাশ লাইট, যে টর্চ লাইটগুলো আছে এগুলো আমরা ইনস্টল করে নিই। এইগুলো যদি আপনারা ইনস্টল করেন তাহলে আপনারা কিন্তু বিপদের সম্মুখীন থাকবেন, মানে বিপদের মধ্যে থাকবেন। যেমন অনেক ফ্ল্যাশ লাইট অযথা আপনার ক্যামেরা, মাইক্রোফোন, এরপরে কন্ট্রাক্টস ও লোকেশন অ্যাক্সেস চায়। এগুলো আপনার ফোনে স্পাইওয়ার হিসাবে কাজ করতে পারে। যে কোনো সময় আপনার মোবাইলে ভাইরাস ঢুকে যেতে পারে এই অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে? এই অ্যাপ যদি আপনারা ইনস্টল করেন, সব কিছুর পারমিশন যেহেতু দিতে হবে, তাহলে যে কোনো সময় তারা কিন্তু আপনার ফোন ট্র্যাক করতে পারে, আপনার ফোনের ক্যামেরা অন করতে পারে, হ্যাঁ, মাইক্রোফোন অন করে আপনার তথ্য চুরি করতে পারে। অতএব এইসব অ্যাপস আপনারা মোবাইলে কখনোই ইনস্টল করবেন না। এর চাইতে সবচেয়ে ভালো বিকল্প হলো আপনার মোবাইলে যেই ফ্ল্যাশ লাইট আছে সেটা ব্যবহার করবেন। সেটা ব্যবহার করার জন্য উপরের দিকে নোটিফিকেশন আছে, সেটা টান দিবেন। এই যে এখানে ফ্ল্যাশ লাইটটি দেখতে পারবেন। জাস্ট ফ্ল্যাশ লাইটে ক্লিক করলে ফ্ল্যাশ জ্বলবে, আর ফ্ল্যাশ লাইট অফ করলে অফ হয়ে যাবে। প্রিয় দর্শক, এবার আমরা 3 নম্বর অ্যাপসের কথা বলবো, যে অ্যাপসটি আমাদের ফোনে থাকলে কিন্তু বিপজ্জনক। ব্যাটারি সেভ করার জন্য আমরা কিন্তু অনেকগুলো অ্যাপস ইনস্টল করি। যেমন সেক্ষেত্রে আছে এমন অ্যাপস আছে, যেমন আমরা গুগল প্লে স্টোরে গিয়ে আমরা battery saver নামে যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো আমরা আমাদের ফোনে ইনস্টল করি। ব্যাটারি সেভার নামে কিন্তু আমাদের এখানে অনেকগুলো অ্যাপস আছে, যেই অ্যাপসগুলো আমরা মোবাইলে ইনস্টল করি কি কারণে? আমাদের মোবাইলে যাতে ব্যাটারি সেভ থাকে, ব্যাটারি তাড়াতাড়ি শেষ না হয়ে যায়। আরে ভাই, এইগুলো যখন আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করবেন, আপনার ব্যাটারি শেষ তো হবেই, এবং আপনার মোবাইলে যে ব্যাটারি আছে এটা ড্রেন করে দেবে, মানে কিছুদিনের মধ্যে আপনার ব্যাটারি ফুলে যাবে। ব্যাটারি বাঁচানোর নামে এইসব অ্যাপস ফোনে ব্যাকগ্রাউন্ডে চলে, বিজ্ঞাপন দেখায় এবং ডেটা খরচ করে, এতে ব্যাটারি বাঁচে না, উল্টা ক্ষতি হয়ে যায়। আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন, সব ভালো কথা। ইনস্টল করে দেখবেন যে আপনার ফোনে হুটহাট করে অ্যাড আসে, যে কোনো সময় অ্যাড আসে। আপনারা কোনো ভিডিও দেখতে আসেন, হঠাৎ করে অ্যাড চলে আসলো। আপনারা কোনো কাজ করতেছেন, কারোর সাথে ফোনে কথা বলতেছেন, হঠাৎ করে অ্যাড আসে। কি কারণে আসে ভাই? এই অ্যাপসের কারণে আসে। তো এই ধরনের অ্যাপস, ব্যাটারি সেভার নামে অ্যাপস, এটা কোনো মোবাইলের কোনো কাজে আসে না, এটা কখনোই আপনার মোবাইলে ইনস্টল করবেন না। এর চাইতে ভালো বিকল্প হলো আপনার ফোনের ব্যাটারি অপটিমাইজ সেটিংস। এটার মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই ব্যাটারি অপটিমাইজ করতে পারবেন। তো এটা প্রতিটা ফোনেই আছে, জাস্ট সেটিংসে চলে যাবেন, উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন ব্যাটারি, ক্লিক করে জাস্ট এটা আপনারা অপটিমাইজ করতে পারবেন ব্যাটারি বাঁচানোর জন্য। ওকে, আলাদাভাবে কোনো অ্যাপসের কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, এবার আমি দেখাবো আপনাদের 4 নাম্বার অ্যাপস, যেই অ্যাপসটি থাকলে আপনার ফোন যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে, আপনাদের ফোনে তথ্য চুরি হয়ে যেতে পারে। আমরা প্রায় মানুষের ফ্রি VPN ব্যবহার করি আমাদের ফোনে, অন্যান্য কান্ট্রিতে অ্যাক্সেস নেওয়ার জন্য, বিদেশি যে কোনো কিছু অ্যাক্সেস নেওয়ার জন্য আমরা VPN চালু করি আমাদের ফোনে। সেই VPN কিন্তু অনেক বড় মারাত্মক ক্ষতি করবে আপনার ফোনের জন্য, আপনারা কিন্তু নিজেও জানবেন না। সব ফ্রি জিনিস ভালো না ভাই। অনেক VPN app আপনার লোকেশন, ব্রাউজিং হিস্টোরি সংগ্রহ করে তৃতীয় পক্ষকে বিক্রি করে দেয়। এই বিষয়ে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। এর সাথে ভালো বিকল্প হলো ক্লাউড ফায়ার বা প্রোটন VPN, এটা ব্যবহার করবেন, ঠিক আছে? আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। এই VPNটা কিন্তু একদম সিকিউর VPN, এটা আপনাদের মোবাইলে যদি থাকে তাহলে আশা করি এটা আপনাদের অনেক উপকারে আসবে। আর সেকেন্ড নাম্বার যে অ্যাপসটা VPN আপনারা যদি ব্যবহার করেন, সেটা করবেন হলো প্রোটন VPN। Proton VPN, এই VPNটা আপনারা ব্যবহার করবেন। এই VPNটা কিন্তু অনেক সিকিউর। 5 নাম্বার যে অ্যাপসটার কথা বলবো, 5 নাম্বার অ্যাপস, এই অ্যাপসটি কিন্তু আপনাদের ফোনে যে কোনো সময় মারাত্মক ধরনের বিপদে পড়তে পারেন এই অ্যাপসটি থাকলে। শেয়ারইট, এই শেয়ারইটটা কিন্তু সবচেয়ে বড় একটা জাঙ্ক অ্যাপস এটা বলা চলে, কারণ এই শেয়ারইটের মাধ্যমে অনেক ম্যালওয়্যার আপনার ফোনে ঢুকে যেতে পারে, অনেক সময় আপনার মোবাইলে আপনার ফোনে অ্যাড চলে আসে, ঠিক আছে, এই শেয়ারইটের কারণে। কারণ আপনারা দেখা হলো যে আমরা বিভিন্ন প্রয়োজনে আমরা একটা ফাইল শেয়ার করার জন্য আমরা এই শেয়ারইটটা ব্যবহার করে থাকি। তো আমি আপনাদের বলবো এই শেয়ারইটের মতো বাজে অ্যাপস আপনারা কখনো আপনাদের ফোনে রাখবেন না। এর সাথে ভালো বিকল্প হলো আপনারা যদি কোনো কিছু শেয়ার করতে চান তাহলে মোবাইলেই ডিফল্টভাবে সেটা হলো কুইক শেয়ার। এই যে এখানে দেখতে পারবেন কুইক শেয়ার, এই কুইক শেয়ার অন করে আপনারা জাস্ট আপনাদের মোবাইলের ফাইল, ফটো, ভিডিও সবগুলো কিন্তু এক মোবাইল থেকে আর এক মোবাইলে খুব সহজেই শেয়ার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখন আরও একটা আপনাদের এক্সট্রা টিপস দিতে আছি, সেই এক্সট্রা টিপসটি হলো, আপনারা যারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এপিকে ফাইল যারা ডাউনলোড করেন, মানে এপিকে অ্যাপ, সেই অ্যাপসগুলো ডাউনলোড করার ক্ষেত্রে একটু সাবধানভাবে সেগুলো ডাউনলোড করবেন, কারণ এই এপিকে ফাইলের মধ্যেই ম্যালওয়্যার, ভাইরাস এগুলো কিন্তু থাকে। হ্যাঁ, এই থার্ড পার্টি অ্যাপস আমরা যদি গুগল ক্রোম থেকে ইনস্টল করি তাহলে আপনারা বেছে বিবেচনা করে দেন আপনারা ইনস্টল করবেন, কারণ বেশিরভাগ এপিকে ফাইলে হ্যাকাররা করে থাকে। আর এইগুলো ইনস্টল করলে আপনার মোবাইলের তথ্য চুরি হয়ে যেতে পারবে অনটুর মধ্যে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটি দেখে একটু উপকৃত হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।